কোপা আমেরিকা ফাইনালে কলম্বিয়ার বিপরীতে মেসির দল। উরুগুয়েকে 1-0 গোলে পরাজিত করে ময়দানে নামছে জেমসরা। 15ই জুলাই অর্থাৎ সোমবার ভারতীয় সময় ভোর 5:30টায় মুখোমুখি হবে দুই দল। স্পেনের কৃতিত্বকে ছুঁতে আরও এক ধাপ এগিয়ে গেল নীল সাদা জার্সিধারীরা। লাতিন আমেরিকার জয়ের পথে 2022-এর বিশ্বজয়ীরা। তৃতীয়বারের মতো সেরার সেরা লড়াইয়ে বাকি আর কিছু মুহূর্ত।
17তম কোপা আমেরিকা ফাইনালে মুখোমুখি হতে চলেছে আর্জেন্টিনা কলম্বিয়া। সপ্তমবারের মতো জয়ের লড়াইয়ে আর্জেন্টিনা। বুধবার সেমিফাইনালে 2-0 গোলে কানাডাকে পিছনে ফেলে জয়ের সিঁড়ির আরও এক ধাপ এগিয়ে যায় আর্জেন্টিনা। শুরুতে কানাডা এগিয়ে থাকলেও ম্যাচের ভাগ্য বদলে যায় 22 মিনিট পর। আলভারেজের গোল এগিয়ে দেয় নীল সাদাদের। 51 মিনিটের মাথায় কাঙ্ক্ষিত মেসির গোল লাতিনদের ফাইনালের টিকিট ছিনিয়ে নেয়। অন্যদিকে উরুগুয়েকে 1-0 গোলে পিছনে ফেলে ফাইনালে কলম্বিয়া। প্রথমার্ধে হাড্ডাহাড্ডি লড়াই হলেও 29 মিনিটেই গোল করে কলম্বিয়া। জেমসের নেওয়া কর্নার থেকে অসাধারণ গোল করে লার্মা। বাকি 50 মিনিটে খেলার গতির ওঠানামা হলেও ড্যানিয়েলকে লাল কার্ডের ভিত্তিতে মাঠ ছাড়তে হয়। তবুও লড়াই করে ফাইনাল ম্যাচের টিকিট ছিনিয়ে নেয় রদ্রিগেজের দল।